অবশ্যই এই
পঞ্চমবারের মতো solidaritessasiefrance।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের প্যারিস শহরের কিছু রেস্টুরেন্টের মালিক তারা দুর্নীতির সাথে জড়িয়ে পড়েছে। তারা ইলেকট্রিসিটি দুর্নীতি করত লিঙ্কি যে ইলেকট্রিসিটির ট্রান্সমিটার রয়েছে সেটার মাধ্যমেতে। এটার জন্যেতে তাদের জরিমানা হতে পারে ৭৫,০০০ ইউরো এনার্জি চুরি করার জন্য, সাথে করে ৩,৭৫,০০০ ইউরো জরিমানা হতে পারে তারা জালিয়াতি করেছে এর কারণে, এবং ৫ বছরের জেলও হতে পারে। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে তৃতীয়বারের মতো সমুদ্র ভ্রমণ, যেটা কিনা হবে রোজ রবিবার সকাল ৭:৩০টায় আমরা বাসটা ছাড়বো। যদি কিনা আপনারা আমাদের সাথে যেতে ইচ্ছুক, এই ভিডিও ডিসক্রিপশনেতে যাদের সাথে যোগাযোগ করতে পারবেন টেলিফোনের মাধ্যমে টিকিট ক্রয় করার জন্য ৫০ ইউরোর দিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। অল্প সীমিত আর টিকিট রয়েছে, যারা যেতে ইচ্ছুক তারা দ্রুত যোগাযোগ করবেন। ২০০ জনের অধিক ইমিগ্রেন্ট মহিলা এবং বিশেষ করে বাচ্চারা আন্দোলন করেছে প্যারিস শহরের হলটাউনের সামনে, এবং তারা চাচ্ছে যাতে করে ইমার্জেন্সিতে তাদের বাসস্থান দেওয়া হয়, তা নাহলে তাদের রাস্তাঘাটে জীবনযাপন করতে হচ্ছে। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রো তিনি ঘোষণা করেছেন আর সহ্য করা যাবে না, আলজেরিয়া থেকে যেটা কিনা করছে তাদের অবশ্যই উত্তর দিতে হবে। এর কারণে তাদের বিরুদ্ধে অনেক কড়াকড়ি নিষেধাজ্ঞা তারা জারি করবে, সাথে করে তাদের যে ভিসা D টাইপের ভিসাগুলো রয়েছে সেগুলোতে স্থগিত শুরু করে দিয়েছে। ফ্রান্সের প্যারিসের শহরেতে লেজিসলেটিভ নির্বাচন হবে, যে পার্শিয়াল নির্বাচন যেটা রয়েছে সেইটার ক্ষেত্রে দেখা গিয়েছে ভুনো যেটা রয়েছে ফ্রান্সের প্রাইম মিনিস্টার, তার দল থেকেও একজন প্রার্থী তারা দিবে, এবং যে কিনা সাবেক মন্ত্রী ছিল তিনি প্রার্থী হিসাবে হবে এই ভুনো যে রয়েছেন বানিয়ে, দুঃখিত, বানিয়ে যে রয়েছে তার দল থেকে। ফ্রান্সের ইজের শহরের এক গ্রামের মেয়রকে মারধর করা হয়েছে তার ইউনিয়নেতে। এর কারণে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়েছে এবং ইতিমধ্যে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে কে বা কাহারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো তার পপুলারিটিটা খুব কমে গিয়েছে, শুধুমাত্র ৭%-এ নেমে এসেছে। অন্যদিকে যারা কঠোর ডানপন্থী রয়েছে তাদের কিন্তু পপুলারিটিটা দিনে দিনে বেড়েই চলেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।